হ্যালো, আমি তোমাদের সঞ্জয় স্যার। আজ আমি তোমাদের compound interest বা চক্রবৃদ্ধি সুদের উপরে ক্লাস নেব। তো চক্রবৃদ্ধি সুদ বা compound interest অনেকটা কিন্তু সিম্পল ইন্টারেস্ট রিলেটেড। তো যারা সিম্পল ইন্টারেস্টের ওপরে আমার ক্লাস দেখোনি তারা সিম্পল ইন্টারেস্টের ওপরে আমার ক্লাসটা দেখো, তারপরে কিন্তু চক্রবৃদ্ধি সুদ বা কম্পাউন্ড ইন্টারেস্টটা কিন্তু বুঝতে তোমাদের কিন্তু সুবিধা হবে। তো চলো let start, আজকের ক্লাস কিন্তু আমরা শুরু করছি। ফার্স্ট আমরা কিছু বেসিক টার্ম দিয়ে শুরু করব, সঙ্গে তারপরে আমরা কিন্তু এখান থেকে কিছু দেখব যে ফর্মুলা কী কী আছে, সেই ফর্মুলাগুলোকে ডেসক্রাইব করব। ফর্মুলাগুলোকে ডেসক্রাইব করার পরে ফার্দার আমরা ডেসক্রিপটিভ কোশ্চেনে যাব এবং আফটার that আমরা কিন্তু এমসিকিউ কোশ্চেন সিরিজগুলো কিন্তু পরপর দেখব, সঙ্গে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও কিন্তু করবো আমরা সলভ। তো চলো ফার্স্ট আমরা শুরু করছি কি, ফার্স্ট আমরা শুরু করছি চক্রবৃদ্ধি সুদ বা compound interest কাকে বলছে, বা এটাকে বলা হয় কি জটিল সুদ। compound interest বা চক্রবৃদ্ধি সুদ বা জটিল সুদ। জটিল সুদ বিষয়টা কি আমাদের বুঝতে হবে, ঠিক আছে? তো দেখো কীরকম জটিল সুদ বিষয়টা কীরকম, জাস্ট একটু বোঝার চেষ্টা করো। বা compound interest, compound ইন্টারেস্টকে আমরা কি দ্বারা ডিনোট করি? কম্পাউন্ড ইন্টারেস্টকে আমরা ডিনোট করলাম সিআই, এইটা দ্বারা আমরা ডিনোট করি compound interest. ওকে, কীরকম দেখো, সাপোজ ধরো আমার প্রিন্সিপাল হচ্ছে 100 টাকা, প্রিন্সিপাল কত? 100, ঠিক আছে। আচ্ছা, এক বছর পর 10% সুদের হারে আমার অ্যামাউন্ট কত দাঁড়াবে? এক বছর পরে 10% যদি সুদ হয়, তাহলে আমি লিখছি এখানটায় দেখো প্রিন্সিপাল হচ্ছে 100, আর রেট অফ ইন্টারেস্ট আমরা ধরে নিলাম আমার 10%। ওকে, আচ্ছা টাইম টিটা আমরা ধরে নিলাম 3 ইয়ার। ওকে, তো এখানটায় তাহলে ইন্টারেস্টটা কত? ইন্টারেস্ট এখানটায় আমাদের দাঁড়িয়ে যায় পিটিআর বাই 100 আমরা লাগাই, পিটিআর বাই 100 আমরা ফর্মুলা প্রয়োগ করি। তাহলে ফর্মুলা যদি আমরা লাগাই তখন আমাদের কি হচ্ছে 100 into 3 into 10 divided by 100 মানে কত দাঁড়ায় 30, ঠিক আছে। তাহলে কি হচ্ছে 3 বছর পর তার অ্যামাউন্টটা কত দাঁড়াচ্ছে? অ্যামাউন্টটা দাঁড়িয়েছে 100 plus 30 equal to 130। Okay, এটা কি? এটা হচ্ছে আমার সিম্পল ইন্টারেস্ট। এটা কি? এটা হচ্ছে আমার সিম্পল ইন্টারেস্ট হয়েছে বা সরল সুদ। এবারে আমরা যদি কম্পাউন্ড ইন্টারেস্টে আসি, compound interest বা চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ, সেক্ষেত্রে কি হবে? compound interest বা চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কি হবে? প্রিন্সিপাল কত? প্রিন্সিপাল আমরা ধরে নিলাম 100। রেট কত? রেট আমাদের হচ্ছে রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 10%। টি টাইম কত? টাইম হচ্ছে 3 ইয়ার। ওকে, তাহলে আমরা দেখি প্রথম বছরে তার সুদ কত। তাহলে আফটার 1 ইয়ার বা এক বছর পর, এক বছর পর সুদ কত হচ্ছে? এক বছর পর সুদ, এক বছর পরে সুদ হচ্ছে 100 into 100 into 1 into 10 divided by 100, মানে হচ্ছে কত? আইটা হচ্ছে 10। তাহলে এখানটায় টোটাল অ্যামাউন্ট কত হচ্ছে? অ্যামাউন্ট হচ্ছে পি প্লাস I, মানে কত? 110 এত টাকা। ওকে, তাহলে এক বছর পরে তার অ্যামাউন্ট কত হলো? 110। এবারে সেকেন্ড যে বছরটা হবে সেটা কিন্তু অ্যামাউন্টের ওপরে, সেটা কিন্তু তখন অ্যামাউন্টটা প্রিন্সিপাল হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কি করব? আফটার 1 ইয়ার বা এক বছর পর, এক বছর পর যদি আমরা বার করি তখন কি হচ্ছে না, এক বছর পর বা এটাকে আমরা যদি করে দিই যে দ্বিতীয় বছর, দ্বিতীয় বছর তখন তার প্রিন্সিপালটা কত দাঁড়িয়ে যাবে? প্রথম বছরের শেষে তার যে অ্যামাউন্ট ছিল সেটাই কিন্তু দ্বিতীয় বছরের principal. Rate of interest same থাকলো, টাইম আমরা ধরে নিলাম কি দ্বিতীয় বছর, সেকেন্ড ইয়ার, ঠিক আছে, সেকেন্ড ইয়ার বা সেকেন্ড দ্বিতীয় বছর বা 1 ইয়ার। ওকে, তাহলে এখন কি হয়ে যাবে? এখন যদি এখানটা আমরা বার করি I equal to PTR by 100 করে, তাহলে কি হচ্ছে? 110 ইন্টু 1 ইন্টু 10 পুরোটা ডিভাইডেড বাই 100, তাহলে কত হলো? এখন দু বছর পরে তার অ্যামাউন্ট কত দাঁড়িয়ে যাবে? 110 প্লাস 11 মানে কত হলো? 121 এত টাকা, ঠিক আছে? এবারে কি হবে? তৃতীয় বছর, ঠিক আছে, এটা হচ্ছে কি দ্বিতীয় বছর, এটা হলো কি তৃতীয় বছর। তৃতীয় বছর কি হচ্ছে? তখন তার প্রিন্সিপালটা কি দাঁড়িয়ে যাবে? দ্বিতীয় বছরের শেষে তার অ্যামাউন্ট যেটা এসছে সেটাই কিন্তু তৃতীয় বছরের প্রিন্সিপাল, মানে 121 এত টাকা। আর কত? 10%, টি কত? 1 ইয়ার। যদি আমরা ফর্মুলা লাগাই তাহলে কি পাবো? I equal to PTR by 100। তাহলে যেখানটায় পি কত? 121 ইন্টু টিটা হচ্ছে 1, আরটা হচ্ছে 10, পুরোটা ডিভাইডেড বাই 100 যদি করে দিই তাহলে কত হচ্ছে? 1.21। ওকে, তাহলে 3 বছর পরে তার অ্যামাউন্ট কত দাঁড়িয়ে গেল? 3 বছর পরে অ্যামাউন্ট তার দাঁড়িয়ে গেল 121 প্লাস 1.21, তখন কত হলো? এটা আমাদের দাঁড়িয়ে গেল 122.21।
এত টাকা। এটা কি না এটা হচ্ছে 3 বছর পরে তার চক্রবৃদ্ধি সুদ বা compound interest. তাহলে তার compound interest কত? compound interest দাঁড়িয়ে গেল 122.21, ঠিক আছে। এটা কি? এটা হচ্ছে compound interest. তাহলে কম্পাউন্ড ইন্টারেস্টটা 3 বছর পরে কত? কম্পাউন্ড ইন্টারেস্টটা 3 বছর পরে হচ্ছে 1.21 করলে তাহলে 3 বছর পরে তার অ্যামাউন্টটা কত দাঁড়ালো? 3 বছর পরে তার কিন্তু অ্যামাউন্টটা দাঁড়িয়ে গেল 122.21, 122.21। কিন্তু যদি আমরা সিম্পল ইন্টারেস্ট দেখেছিলাম তাহলে সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে কি হয়েছিল? সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে 3 বছর পরে তার কত হলো? 3 বছর পরে তার সুদ কত হলো? 100130, ঠিক আছে। 3 বছর পরে তার টোটাল অ্যামাউন্ট কত হলো? 3 বছর পরে তার টোটাল অ্যামাউন্ট হলো 130। এবং 3 বছর পরে তার চক্রবৃদ্ধি সুদ কত হলো? 3 বছর পরে তার চক্রবৃদ্ধি সুদ কিন্তু হয়ে গেল এইটা, ঠিক আছে। এবার যদি এখানটায় আমরা compound interest বার করি, ঠিক আছে, তখন সেখানটায় কি হবে? তখন সেখানটায় হবে অ্যামাউন্ট মাইনাস প্রিন্সিপাল, ঠিক আছে। এটা হচ্ছে কি না এটা হচ্ছে আমাদের কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে, ওকে। এটা হচ্ছে আমাদের কি কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে, ওকে, বোঝা গেল। এবারে সুদ যদি 1 বছর অন্তর হয়, এবারে কি আসছে না কিছু ফর্মুলাতে আসছে, ঠিক আছে। তাহলে কেমনভাবে করলাম বোঝা গেল। কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে কি হচ্ছে না কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে কি হচ্ছে না কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে যে প্রিন্সিপালটা থাকলো ওই প্রিন্সিপালটা কি হলো না পরের বছরে যখন আমি প্রিন্সিপাল করব তো পরের বছরের প্রিন্সিপালের সঙ্গে পরের বছরের যে অ্যামাউন্টটা আসবে ওই অ্যামাউন্টটা কি হবে না পরের বছর প্রিন্সিপাল হয়ে গেল। সাপোজ ধরো ফার্স্ট বছর, প্রথম বছর আমার কি হলো, প্রথম বছর আমার প্রিন্সিপাল কত? 100 টাকা। প্রথম বছর আমার প্রিন্সিপাল কত টাকা? 100 টাকা, ফার্স্ট ইয়ার, প্রথম বছর, ঠিক আছে। প্রথম বছরের শেষে আফটার ফার্স্ট ইয়ার, ঠিক আছে, তাহলে ফার্স্ট ইয়ারের শেষে আমার যদি ইন্টারেস্টটা আমরা ধরে নিই 20 এত টাকা, তখন অ্যামাউন্টটা কত হলো? অ্যামাউন্ট হয়ে গেল 120, 120, 120টা কী হলো না 120টা হলো compound interest, কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে প্রিন্সিপাল, ঠিক আছে। কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে প্রিন্সিপালটা কত হয়ে গেল? 100, রুপিস 100। এবার এগুলো করলে আমরা বুঝতে পারবো যে আমরা জাস্ট ফার্স্টে ফর্মুলাগুলো দেখি, ফর্মুলাগুলো দেখার পরে আমরা কীভাবে ক্যালকুলেশন হচ্ছে চলছি বলবো, ঠিক আছে। তো দেখো ফার্স্ট আমরা কি করব যে বছরে যদি একবার চক্রবৃদ্ধি সুদ হয়, বছরে যদি একবার চক্রবৃদ্ধি সুদ হয়, সুদ এক বছর অন্তর, অর্থাৎ বছরে একটি পর্বে সুদ দেওয়া হলে, ঠিক আছে। ফার্স্ট আমাদের কি আসবে পয়েন্ট, বছরে একটি পর্বে সুদ দেওয়া হলে, বা সুদ এক বছর অন্তর যদি হয়, তখন সেক্ষেত্রে ফর্মুলা কি হচ্ছে? তখন সেক্ষেত্রে ফর্মুলা আছে A equal to P into 1 plus R by 100 whole to the power n। A equal to P into 1 plus R by 100 whole to the power n। Okay, clear? এবারে কি বলছে যে যদি বছরে আমরা দুটো পর্বে সুদ দিই, সেকেন্ড পয়েন্ট, বছরে দুটি পর্বে সুদ দিলে, বছরে দুটি পর্বে সুদ দেওয়া হলে তখন সেক্ষেত্রে কি দাঁড়িয়ে যাবে অ্যামাউন্ট? অ্যামাউন্ট সেক্ষেত্রে দাঁড়িয়ে গেল P into 1 plus R by 200 whole to the power 2n। Okay, এবারে যদি আমরা কি হয় না সুদ 4 মাস অন্তর, এটা মানে কি না এটা মানে হচ্ছে 6 মাস অন্তর। ওকে, এবারে কি বলছে যে বছরে তিনটি পর্বে যদি সুদ দেওয়া হয়, বছরে তিনটি পর্বে সুদ দেওয়া হলে মানে কি না 4 মাস অন্তর, তখন কি হবে? তখন অ্যামাউন্টটা কত হবে? Amount equal to P into 1 plus R by 300 whole to the power 3n। ঠিক আছে, এবার কি, এবারে তাহলে তাদের বেসিক ফর্মুলাটা কি হচ্ছে না বেসিক ফর্মুলা হচ্ছে বছরে যদি আমরা টি বার সুদ দিই, ধরে নিলাম বছরে টি বার সুদ দিলে তখন তার ক্ষেত্রে অ্যামাউন্টটা কত হবে? তখন তার ক্ষেত্রে অ্যামাউন্টটা কিন্তু হয়ে যাবে A equal to P into 1 plus R by T into 100 পুরোটা ডিভাইডেড বাই, পুরোটার মাথায় পাওয়ার কত হবে টি এন, পুরোটার মাথায় পাওয়ার কত হবে টি এন। এটাই কিন্তু আমাদের কি, এটাই কিন্তু আমাদের হচ্ছে মেন ফর্মুলা। এই ফর্মুলাটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে আমাদের ফর্মুলাটা কি হলো না ফর্মুলাটা হলো A equal to P into 1 plus R by T into 100 whole to the power T N। যেখানটায় টিটা কি না যেখানটায় টিটা হচ্ছে টাইম বা ইয়ার, আর এনটা কি, এনটা হচ্ছে বছরে কতবার দেওয়া হচ্ছে সুদটা। এখানটায় 6 মাস অন্তর মানে বছরে দুবার দেওয়া হচ্ছে, ঠিক আছে, 6 মাস অন্তর দেওয়া হয়েছিল, এখানটায় 4 মাস অন্তর দেওয়া হয়েছিল, ঠিক আছে।
তার মানে কি তিনটা পর্বে দেওয়া হয়েছিল, বছরে তিনটি পর্বে যদি সুদ দেওয়া হয়, ঠিক আছে, তার মানে কি 4 মাস অন্তর। ওকে, তাহলে বোঝা গেল এখানটায় কেমনভাবে হলো, বছরে যদি টি বার সুদ দেওয়া হয় বা টি টি পর্বে সুদ দেওয়া হয়, ঠিক আছে, তাহলে এখানটায় কেমনভাবে হবে, এইভাবে হবে। ক্লিয়ার? তাহলে আমরা ফর্মুলাগুলো দেখলাম, ফর্মুলাগুলো দেখার পরে এবারে আমরা দেখো একটা অঙ্ক দেখলে আমরা বুঝতে পেরে যাবো। আচ্ছা, এবারে যদি আমরা করি যে সুদের হার যদি এবারে আমরা চেঞ্জ করে দিই, ধরো সাপোজ প্রথম বছর সুদের হার আর পার্সেন্ট, দ্বিতীয় বছর আর 2%, তৃতীয় বছর আর 3%, তখন কি হবে? তখন সেক্ষেত্রে আমরা অ্যামাউন্টটা কত বার করব? তখন সেক্ষেত্রে অ্যামাউন্টের ফর্মুলা হবে A equal to P into 1 plus R1 by 100 into 1 plus R2 by 100 into 1 plus R3 by 100। Okay, ঠিক আছে, এইগুলোই কিন্তু আমাদের হচ্ছে ফর্মুলা। তো এবার আমরা এক্সাম্পল দেখি, এবার আমরা কিছু এক্সাম্পল দেখব। এক্সাম্পল দেখলে কি হবে, ব্যাপারটা আমাদের ক্লিয়ার হবে। ঠিক আছে, কি বলেছে, বার্ষিক 10% হারে 10,000 টাকার 2 বছরে চক্রবৃদ্ধি সুদ কত? কি বলেছে, বার্ষিক 10% হারে 10,000 টাকার 2 বছরে চক্রবৃদ্ধি সুদ কত? ঠিক আছে, বা কি বলেছে কোয়েশ্চেনটা, at a rate of 10% per annum, ঠিক আছে, find the compound interest on 10,000। Okay, find the compound interest on 10,000। তো কি বলেছে যে 10% হারে 10,000 টাকার 2 বছরে চক্রবৃদ্ধি সুদ কত? ঠিক আছে, 2 ইয়ার্স।
ওকে, তাহলে আমরা সলিউশন কীভাবে করব, সলিউশন তাহলে আমরা কেমনভাবে করব, ঠিক আছে? তো দেখো সলিউশন করার জন্য আমাদের কি লাগবে না, সলিউশন করার জন্য আমাদের কিন্তু ফর্মুলা লাগবে। ফর্মুলাটা কি আমরা দেখেছিলাম, ফার্স্ট আমাদের কি বার করতে হবে, চক্রবৃদ্ধি সুদ আমাদের বার করতে বলেছে বা compound interest. তাহলে compound interest বার করতে বললে কি, বছরে একটি পর্বে যদি সুদ দেওয়া হয়, মানে বছরে একবারই আমি সুদ দিচ্ছি। অঙ্কটা যদি আমি পড়ি, দেখো কি বলেছে, বার্ষিক 10% হারে 10,000 টাকার 2 বছরে চক্রবৃদ্ধি সুদ কত? বার্ষিক 10% হারে বলে দিয়েছে, মানে বছরে একবার আমি 10% হারে সুদ দিচ্ছি, ঠিক আছে? তাহলে 2 বছরে আমাকে কি বার করতে বলেছে, compound interest বার করতে বলেছে। এবারে যদি আমাকে 2 বছরে compound interest বার করতে বলে, সেক্ষেত্রে আমি কীভাবে করব? তাহলে দেখো এখানটায় প্রিন্সিপাল কত আমরা দেখে নিই ফার্স্ট, এখানটায় আমরা প্রিন্সিপালটা দেখে নিই ফার্স্ট। প্রিন্সিপালটা কত হচ্ছে না, প্রিন্সিপাল কত 10,000 এত। ওকে, আচ্ছা টাইম কত দেওয়া আছে, টাইম আমাদের বলেছে 2 ইয়ার। ওকে, আচ্ছা রেট কত বলে দিয়েছে, rate of interest আর আমাদের কত বলা আছে 10%। ওকে, রেট অফ ইন্টারেস্ট বলা আছে 10%। তাহলে এবারে যদি আমরা ফর্মুলাতে বসাই তাহলে আমরা কীভাবে দেখব না, আমাদের ফর্মুলা কি আছে, ফর্মুলা আছে amount equal to P into 1 plus R by 100 whole to the power n। Clear? আচ্ছা ঠিক আছে, whole to the power n, ঠিক আছে। এবার এখানটাকে আমরা কি করতে পারি, টাইমটাকে আমরা সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে টি দিয়ে ডিনোট করেছিলাম, এখানে আমরা কি দিয়ে ডিনোট করব, এখানটায় আমরা কিন্তু এন দিয়ে ডিনোট করব, ঠিক আছে। কি দিয়ে ডিনোট করব, টি দিয়ে করতে পারি বা এন দিয়ে করতে পারি। ওকে, টি দিয়ে বা এন দিয়ে, বেসিক্যালি আমরা কিন্তু এন দিয়েই করব। ওকে, তো তাহলে আমাদের কি হচ্ছে, প্রিন্সিপাল কত বলা আছে, প্রিন্সিপাল আমাদের বলে দিয়েছে 10,000 into 1 plus R, rate of interest কত বলা আছে 10 by 100 whole to the power n, n এর ভ্যালু কত বলা আছে 2, এন এর ভ্যালু এবারে 2 যদি হয় তাহলে এখান থেকে আমরা যদি অ্যামাউন্টটা বার করি, তাহলে অ্যামাউন্ট বার করলে কত হচ্ছে 10,000 into 110 by 100 into 110 by 100। Okay, কাটাকাটি হলো, তাহলে কত হচ্ছে 110 ইন্টু 110, মানে কত হচ্ছে এটা ভ্যালুটা হচ্ছে 12100 এত টাকা, ঠিক আছে। তাহলে এর এখানটায় কি বেরালো, এটা বেরালো আমাদের অ্যামাউন্ট। এবারে আমরা বার কি করব, compound interest. Compound interest সমান কি amount minus principal. Compound interest সমান কি অ্যামাউন্ট মাইনাস প্রিন্সিপাল। তাহলে অ্যামাউন্ট কত আছে, অ্যামাউন্ট আমাদের বলে দিয়েছে 12100 মাইনাস আমাদের প্রিন্সিপাল কত ছিল 10,000, তাহলে কত হলো compound interest 2100 এত টাকা। এটাই আমাদের কি, এটাই আমাদের কিন্তু হয়ে গেল অ্যান্সার। ওকে, তাহলে কেমনভাবে আমরা করলাম দেখো, অ্যামাউন্টটা কত হচ্ছে, অ্যামাউন্টটা হচ্ছে P into 1 plus R by 100 whole to the power n। কেন, যেহেতু এটা বছরে একটি পর্বে সুদ দেওয়া আছে, বছরে একবার করে সুদ দিচ্ছে, ঠিক আছে, বা একটা পর্বে সুদ দিচ্ছে, তার জন্যই আমরা কোন ফর্মুলা লাগিয়েছি, P into 1 plus R by 100 whole to the power n, এই ফর্মুলা কিন্তু লাগিয়েছি, হয়েছে। এই ফর্মুলা লাগিয়ে এখান থেকে আমরা ক্যালকুলেশন করেছি, ক্যালকুলেশন করতে কিন্তু এখান থেকে আমাদের অ্যান্সারটা ক্যালকুলেট হয়েছে। ওকে, এবারে এটাকে যদি আমরা সরল সুদের হারে বার করতাম, সরল সুদ সিম্পল ইন্টারেস্ট, সিম্পল ইন্টারেস্টের হারে যদি আমরা এটাকে বার করতাম তখন কি হতো, তখন হতো যেখানটায় কি দেওয়া ছিল, প্রিন্সিপাল আমাদের কত বলে দিয়েছিল 10,000, আচ্ছা টি বলা আছে কত, টি বলা আছে 2 ইয়ার, আর রেট অফ ইন্টারেস্ট কত বলা ছিল, রেট অফ ইন্টারেস্ট আমাদের বলেছিল 10%, ঠিক আছে, 10%। তাহলে আমরা যদি বার করতাম I equal to PTR by 100 ফর্মুলায় লাগাতাম, তাহলে কত হতো 10,000 ইন্টু টাইম ছিল 2 year into rate of interest ছিল 10, পুরোটা ডিভাইডেড বাই 100। তাহলে আমাদের ওখানে কত হতো, ওখানে হতো এইটা ইন্টারেস্ট, তাহলে আফটার 2 ইয়ার অ্যামাউন্ট কত হতো, অ্যামাউন্ট দাঁড়িয়ে যেত এত টাকা। তাহলে 2 বছর পরে তার কত দাঁড়াতো এটা 12,000 টাকা। কিন্তু আমরা যখন compound interest করলাম তখন কত দাঁড়িয়ে গেল 12,100 টাকা, সরি হ্যাঁ 12,100 টাকা। ওকে, 12,100 টাকা। তাহলে কি হচ্ছে না অলওয়েজ কম্পাউন্ড ইন্টারেস্টটা কি হচ্ছে না compound interest is greater than simple interest. Simple ইন্টারেস্টের থেকে কি হচ্ছে না সিম্পল ইন্টারেস্টের থেকে কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্টটা বেশি হয়। কেন? 2 বছর পরে তার এখানটায় অ্যামাউন্টটা কত দাঁড়ালো? 12,000, কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে কত দাঁড়িয়েছে? 12,100। তাহলে কম্পাউন্ড ইন্টারেস্টটা কি হচ্ছে? Always greater than simple interest. Compound ইন্টারেস্টে কি হয় না কম্পাউন্ড ইন্টারেস্টে কি হয়, কম্পাউন্ড ইন্টারেস্টে এবছর যে টাকাটা সুদ হলো ওই সুদের সঙ্গে আসলটা অ্যাড হয়ে তো অ্যামাউন্ট হলো, ওই অ্যামাউন্টটা আবার কি হলো পরের বছরের প্রিন্সিপাল হয়ে গেল। ওই জন্য কি হচ্ছে না কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে সুদটা বেশি হচ্ছে, ঠিক আছে। এই যে ব্যাংকিং সিস্টেমে কিন্তু সব জায়গায় আমরা কিন্তু compound interest কিন্তু দেখতে পাই, ঠিক আছে। ওখানটায় কিন্তু সিম্পল ইন্টারেস্ট থাকে না, compound interest কিন্তু হয়। ওকে, তাহলে আমরা বুঝতে পারলাম কেমনভাবে ক্যালকুলেশনগুলো করতে হবে। তো চলো।